নমস্কার, আজকে আমি নিয়ে আসি লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যারা এখনও পর্যন্ত আবেদন করেননি, এখনও পর্যন্ত টাকা পাওনি, তারা এই ভিডিওটির মাধ্যমে সব তথ্য পেয়ে যাবে যে কিভাবে আপনারা আবেদন করবেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্প এবং কি কি নথিপত্র লাগবে, সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে দেখানো হয়েছে। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সরাসরি চলে আসে। তো চলো শুরু করা যাক ভিডিওটি। আপনারা দেখতেই পাচ্ছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্প যোগ্যতা ও স্থিতি ও পরীক্ষা পরিমাণ, কিভাবে অনলাইনে আবেদন করেন এবং সুবিধে কী কী পাবেন। প্রথমেই রয়েছে লক্ষ্মীর ভান্ডার স্কিম হলো পশ্চিমবঙ্গ সরকার দু হাজার একুশ সালের ফেব্রুয়ারিতে চালু করা একটি উদ্যোগ। এই কর্মসূচির লক্ষ্য হলো রাজ্যের মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করা। এটি প্রধানত সমাজের অর্থনৈতিকভাবে দুর্বল অংশের মহিলাদের ক্ষমতায়নের জন্য করা হয়েছে। এরপর রয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প কী। এমন অনেক পরিবার রয়েছে যেখানে পরিবারের মহিলারা আর্থিকভাবে স্বাধীন নয় এবং যা পুরো পরিবারের বেঁচে থাকার উপরও প্রভাব ফেলতে পারে। পশ্চিমবঙ্গ সরকার একটি পরিবারের মহিলা সদস্যদের আর্থিকভাবে স্বাবলম্বী করতে এবং প্রতি মাসে তহবিল সরবরাহ করায় তাদের ক্ষমতায়নের জন্য লক্ষ্মীর ভান্ডার নামে পরিচিত। এবার হয়েছে লক্ষ্মীর ভান্ডার যোগ্যতার মানদণ্ড এবং লক্ষ্মীর ভান্ডার পাওয়ার জন্য আপনার কী যোগ্যতা থাকতে হবে। লক্ষ্মীর ভান্ডার স্কিমের একটি যোগ্যতার মানদণ্ড রয়েছে যা একজনকে অবশ্যই এটির জন্য আবেদন করতে পারবে। আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গে বসবাসকারী মহিলা হতে হবে এবং আবেদনকারীর বয়স পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে হতে হবে এবং আবেদনকারীর পরিবারের পশ্চিমবঙ্গের স্বাস্থ্যসাথী প্রকল্পের অধীনে তালিকাভুক্ত করা। আবেদনকারীকে কেন্দ্রীয় বা রাজ্য সরকার বা সরকারি উদ্যোগ বা সংবিধিবদ্ধ সংস্থা, পৌরসভা বা পঞ্চায়েত, সরকারি সাহায্যপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠান বা নিয়মিত বেতন বা পেনশন প্রাপ্ত স্থানীয় সংস্থাগুলির স্থায়ী বা অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী হতে হবে না। এবং লক্ষ্মীর ভান্ডার রাশি কত টাকা করে পাবেন? এসসি এবং এসটি এদের জন্য পরিবারের মহিলারা পাবে প্রতি মাসে এক হাজার টাকা করে। অন্যান্য বিভাগের অন্তর্গত একটি পরিবারের মহিলা পাবে প্রতি মাসে পাঁচশো টাকা করে। যাই হোক, দুই হাজার চব্বিশ ও পঁচিশ সালের উপস্থাপনার সাথে সাথে পশ্চিমবঙ্গ সরকার ঘোষণা করেছে যে এসসি বা এসটি ব্যতীত যে কোনো শ্রেণীর মহিলারা রুপির আর্থিক সহায়তা পাবে প্রতি মাসে হাজার টাকা এবং এসসি এসটি মহিলারা পাবে বারোশো টাকা। আপনারা বুঝতেই পারছেন কারা কত টাকা করে পাবে। এসসি এসটিরা পাবে বারোশো টাকা করে আর অন্যান্যরা পাবে এক হাজার টাকা করে।
লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা কী সুবিধা রয়েছে? এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলারা আর্থিকভাবে স্বাবলম্বী হবেন এবং প্রতি মাসে এক দশমিক পাঁচ কোটিরও বেশি পরিবার আর্থিক সহায়তা পাবে এবং এই প্রকল্পের মাধ্যমে পরিবারগুলির বার্ষিক অর্থাৎ মাসিক ব্যয়ের প্রায় দশ পার্সেন্ট থেকে কুড়ি পার্সেন্ট আর্থিকভাবে কভার করা হবে। স্কিমের সুবিধার পরিমাণ সরাসরি সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তর করা হবে এবং সমস্ত বর্ণ গোষ্ঠীর মহিলা মহিলারা এই স্কিমের জন্য আবেদন করতে পারেন। লক্ষ্মীর ভান্ডার স্কিমের জন্য কীভাবে আবেদন করবেন? প্রথম ধাপে রয়েছে লক্ষ্মীর ভান্ডার স্কিমের জন্য আপনার বাড়ির কাছের দুয়ারে সরকার ক্যাম্প থেকে আবেদনপত্র সংগ্রহ করতে হবে এবং প্রয়োজনীয় বিবরণ প্রবেশ করে আবেদনপত্র পূরণ করুন। তারপর রয়েছে প্রয়োজনীয় কাগজপত্র এবং তাদের স্বপ্রত্যয়িত কপি সহ দুয়ারে সরকার ক্যাম্পে আবেদনপত্র জমা দিতে হবে। তারপর তারপর দুয়ারে সরকার ক্যাম্পে প্রাপ্ত আবেদনগুলি যাচাই করা হবে। সেই অনুযায়ী গ্রামীণ এলাকায় ব্লক ডেভেলপমেন্ট অফিসার এবং শহর এলাকার মহকুমা আধিকারিক দ্বারা পোর্টালে প্রবেশ করা হবে এবং ব্লক ডেভেলপমেন্ট অফিসার বা সাব ডিভিশনাল অফিসার তার অনুমোদন পাওয়ার জন্য জেলা ম্যাজিস্ট্রেটের কাছে যোগ্য আবেদনকারীকে তালিকা সুপারিশ করবেন এবং তারপর একবার আপনার আবেদন যাচাই এবং অনুমোদন হয়ে গেলে প্রতি মাসে আপনার আধার কার্ডের সাথে লিঙ্ক করা আপনার ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা জমা হবে। লক্ষ্মীর ভান্ডার ফর্ম পিডিএফ কীভাবে ডাউনলোড করবেন? লক্ষ্মীর ভান্ডারের আবেদনপত্র বিনামূল্যে সংগ্রহ করতে আপনার দুয়ারে সরকার ক্যাম্পে যেতে হবে। তা না হলে বিকল্পভাবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট থেকে এই লক্ষ্মীর ভান্ডার ফর্মটি ডাউনলোড করতে পারবেন। এছাড়াও রয়েছে লক্ষ্মীর ভান্ডার ফর্ম অনলাইনেও পূরণ করতে পারবেন। লক্ষ্মীর ভান্ডার ফর্ম অনলাইনে পূরণ করুন। প্রথমেই রয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। তারপর মোবাইল নম্বর এবং ক্যাপচা কোড দিবেন, জেনারেট ওটিপি বোতামে ক্লিক করতে হবে। তারপর তারপর আপনার রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ করতে নির্ধারিত স্থানে ওটিপি লিখতে হবে। তারপর আপনার মোবাইল নম্বর দিয়ে লগ ইন করুন এবং একটি অ্যাপ্লিকেশন ফর্ম স্ক্রিনে প্রদর্শিত হবে। আপনার নাম, স্থায়ী ঠিকানা, আধার কার্ড নম্বর ইত্যাদি মতো প্রয়োজনীয় বিষয়গুলি প্রবেশ করে আবেদনপত্রটি পূরণ করতে হবে। এরপর প্রয়োজনীয় নথি আপলোড করতে হবে। তারপর জমা দিন বোতামে ক্লিক করতে হবে। এইভাবে আপনারা অনলাইনে আবেদন করতে পারেন। তা না হলে দুয়ারে সরকারের ক্যাম্পে গিয়ে অফলাইনে আবেদন করতে পারবেন। লক্ষ্মীর ভাণ্ডারের জন্য প্রয়োজনীয় নথিপত্র কী কী ডকুমেন্টস আপনার লাগবে? প্রথমে রয়েছে আধার কার্ড, স্বাস্থ্যসাথী কার্ড এবং জাত শংসাপত্র এসসি এবং এসটি শ্রেণীর মহিলাদের জন্য, এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের বিবরণ এবং আপনার ব্যাংকের পাসবুকের প্রথম পৃষ্ঠার একটি স্বপ্রত্যয়িত কপি লাগবে।
তারপর ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর এবং ব্যাংকের ঠিকানা, এমআইসিআর নম্বর এবং আইএফএসসি কোড অবশ্যই দিতে হবে, যেহেতু লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করা হবে। এরপর আবেদনকারীর পাসপোর্ট সাইজের রঙিন ছবি লাগবে এবং যথাযথভাবে স্বাক্ষরিত স্ব ঘোষণায় উল্লেখ করা হয়েছে যে আবেদনকারী পশ্চিমবঙ্গের একজন মহিলা নাগরিক এবং বর্তমানে কোনো সরকারি সাহায্যপ্রাপ্ত সংস্থার কাজ করছেন না। লক্ষ্মীর ভাণ্ডার আবেদনের অবস্থা। যদি আপনি লক্ষ্মীর ভাণ্ডার স্কিমের জন্য আবেদন করেন এবং আপনার আবেদনের অবস্থা আনতে চান, আপনি নিজের পদক্ষেপগুলি দিয়ে এগিয়ে যেতে পারেন। প্রথম ধাপে রয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ওয়েবসাইটে যেতে হবে। তারপর রয়েছে আপনার অ্যাপ্লিকেশন আইডি, মোবাইল নম্বর এবং আধার নম্বর বা স্বাস্থ্যসাথী নম্বর লিখতে হবে। প্রদত্ত ক্যাপচা কোড লিখুন এবং অনুসন্ধান ক্লিক করুন। এইভাবে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মা মাটি মানুষের পাশে আছে ও থাকবে। মা মাটি মানুষের জয় হোক। ভিডিওটি একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সরাসরি চলে আসে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।